আজকের গল্প পরীর সাত বোন।
এই রাজ্যে অনেক দিন থাকলাম, কিন্তু এখন আর এখানে থাকতে আমার একদম ভালো লাগছে না। আচ্ছা, আমরা কি অন্য রাজ্যে যেতে পারি না?
হ্যাঁ, তুই একদম আমার মনের কথা বলেছিস। চল আমরা বড় বোনকে গিয়ে বলে আসি।
ঠিক আছে, চল।
এরপর তারা তাদের বড় বোনের কাছে গেল। সবাইকে একসাথে দেখে পরী বলতে লাগলো, কি ব্যাপার, তোরা সবাই একসাথে?
হ্যাঁ বোন, আমরা সবাই তোমার কাছে এসেছি।
আমার কাছে? কিন্তু কেন?
আসলে আমাদের এই রাজ্যে থাকতে ইচ্ছে করছে না। এই রাজ্যে তো অনেক দিন থাকলাম, তুমি আমাদের অন্য রাজ্যে পাঠিয়ে দাও না বোন।
কিন্তু তোরা তো অন্য রাজ্যে গিয়ে থাকতে পারবি না, মানুষের রাজ্যে যেতে পারবি না।
না বোন, তুমি মানা করো না, আমরা সেখানে যেতে চাই, মানুষের রাজ্য উপভোগ করতে চাই।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে তাই হবে। তোরা মানুষের রাজ্যে যেতে পারিস, কিন্তু তোরা একা যাবি না, তোদের সাথে আমিও যাব। আমরা সাত বোন একসাথে যাব।
ঠিক আছে বোন।
এ কথা শুনে তারা অনেক খুশি হয়ে গেল। এরপর তারা মানুষের রাজ্যে চলে এলো। দেখতে পেল সেই রাজ্যেই অনেক মানুষ।
আচ্ছা বোন, এরা কি করছে?
এরা জমিতে কাজ করছে, ফসল ফলাচ্ছে। এগুলো কাজ করেই তারা জীবিকা নির্বাহ করে, বেঁচে থাকে। আমরা পরীরা তো কোনো কষ্ট করি না, যা চাই তখনই তাই পাই। কিন্তু মানুষেরা অনেক পরিশ্রম করে। এরপর তারা উড়ে উড়ে যেতে থাকে। তখনই তারা দেখতে পায় একটি লোক ভ্যানে করে নারকেল নিয়ে আসছে। তখনই তৃতীয় পরীটি সেখানে থাকা সবগুলো নারকেল রাস্তায় ফেলে দেয়।
হায় হায়, সবগুলো নারিকেল যে পড়ে গেল, এগুলো তো আবার উঠাতে হবে।
তুই লোকটার নারকেল কেন ফেলে দিলি? তুই জানিস লোকটার এখন এগুলো উঠাতে কত কষ্ট হবে? এরপর পরীটি তার জাদু দিয়ে সবগুলো নারকেল উঠিয়ে দিল। এরপর তারা সেখান থেকে চলে গেল। এভাবেই বেশ কিছুদিন যেতে লাগলো।
আর একদিন বড় বোন বলতে লাগলো, সবাই শোন, এখানে আমি আর থাকতে পারবো না, আমাকে পরীর রাজ্যে যেতে হবে।
কিন্তু আমরা তো এখানে আরও কিছুদিন থাকতে চাই।
ঠিক আছে, তোরা এখানে থাকতে পারবি, তবে এখানে থাকতে হলে আমার শর্ত মানতে হবে।
শর্ত? কিসের আবার শর্ত?
এখানে থাকতে হলে কোনো মানুষের ক্ষতি করা যাবে না। তোদের এখানে মানুষের জায়গাগুলো ভ্রমণ করে দেখতে হবে, কিন্তু কারো ক্ষতি করা যাবে না।
আরে বোন, তুমি কোনো চিন্তা করো না, আমরা কারো কোনো ক্ষতি করব না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
ঠিক আছে, এবার আমি আসি, তোদের নিতে আবার আসবো। ভালো থাকিস তোরা। এ কথা বলে পরী সেখান থেকে চলে গেল। এরপর সেখানে থাকা বাকি পরীগুলো বলতে থাকে,
বোন চলে গেছে, ভালোই হয়েছে, এবার আমরা অনেক মজা করতে পারবো। চল চল বাইরে গিয়ে ঘুরে আসি।
এরপর সবগুলো পরী বাহিরে ঘুরতে যায়, পুরো গ্রামে উড়ে উড়ে দেখতে থাকে। পরীরা সবাইকে দেখতে পেত, কিন্তু কোনো মানুষ পরীদের দেখতে পারত না। তখনই পরীরা দেখতে পেল একটি বুড়ি কলসিতে পানি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
ওই দেখ, বুড়িটি পানি নিয়ে যাচ্ছে, চল ওই বুড়ির কলসিটা ভেঙে দেই।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দে।
দ্বিতীয় পরীটি জাদু করে বুড়িটির কলসি ভেঙে দিল আর কলসিটা মাটিতে পড়ে গেল। হায় রে, আমার কলসিটা কে ভেঙে দিল? এবার আমি কিসে করে জল নিয়ে যাব? আমার তো আর কোনো কলসি নেই।
হা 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 হা, দেখ বুড়িটা কি বলে, তার নাকি একটাই কলসি। হা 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 হা, চল যাই এবার।
তারা উঠতে থাকে আর দেখতে পায় একটি বাড়িতে অনেক খাবার রান্না করা হয়েছে।
আজ আমার মেয়েটা বাড়িতে আসবে। মেয়েটাকে কতদিন থেকে দেখি না। মেয়েটার জন্য আজ এত কিছু রান্না করেছি, মেয়েটা পেট ভরে খাবার খাবে। ওই দেখ কতগুলো খাবার রান্না করেছে, খাবারগুলো হয়তো অনেক মজার। আমরা তো কখনো মানুষের খাবার খাইনি, চল আজকে খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, ঠিক বলছিস, আমার তো খাবারগুলো দেখেই খেতে ইচ্ছে করছে। চল চল, খেয়ে নেই।
খাবারগুলো রেখে মহিলাটি সেখান থেকে চলে যায়। তখনই সবগুলো পরী সেই খাবারগুলো খেয়ে নিল।
আর খাবার খেয়ে সেখান থেকে চলে গেল। এরপর সেখানে সেই মহিলাটি চলে আসে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার খাবারগুলো কে খেয়ে গেল? বিড়াল এসেছিল নাকি? এবার আমার মেয়েটা কি খাবে? কি হয়ে গেল?
এই বলে সেই মহিলাটি কান্না করতে লাগলো। অন্যদিকে পরীগুলো গ্রামের সব মানুষদের বিরক্ত করতে লাগলো। গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেল। গ্রামের সব মানুষ একত্রিত হয়ে বলাবলি করতে লাগলো,
না, এই গ্রামে আর থাকা যাবে না। এই গ্রামে যে কালো ছায়া এসে পড়েছে, কোনো কাজ ভালোভাবে হচ্ছে না।
হ্যাঁ বাবা, তুই একদম ঠিক কথাই বলেছিস। আমার কলসিটাও যে ভেঙে গেছে। আমার একটাই কলসি ছিল, সেটাও যে ভেঙে গেল। এভাবেই কয়েকদিন যেতে লাগলো। আর কিছুদিন পর প্রথম পরীটা চলে আসে। এসে দেখে গ্রামের অবস্থা অনেক খারাপ। এসব তোরা কি করেছিস? গ্রামের অবস্থা তো খারাপ করে দিয়েছিস। তোরা আমার শর্ত ভঙ্গ করেছিস, এটা তোরা ঠিক করিসনি।
বোন, আমাদের ক্ষমা করে দাও, আসলে আমরা এটা মজা করে করেছি।
তোদের এরকম মজা করাতে গ্রামের মানুষের অনেক ক্ষতি হয়েছে, তাই আমি তোদের শাস্তি দিতে চাই।
না না বোন, এমনটা করো না, আমাদের ক্ষমা করে দাও।
আমি তোদের মানুষ বানিয়ে দিব, আর তোরা এই গ্রামে থাকবি। এরপর বুঝবি মানুষের কত কষ্ট, কত কষ্ট করে জীবন যাপন করে। এ কথা বলার সাথেই পরী তার বোনদের মানুষ বানিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। বাকি পরীরা মানুষ হয়ে সেই গ্রামেই অনেক কষ্টে জীবন যাপন করতে থাকে, আর তারা তাদের ভুলগুলো বুঝতে পারে।